আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে তৈরি করে দেখাচ্ছি বাচ্চাদের জন্য পুষ্টিকর সবজি মাফিন। আমি একটি আলু এবং একটি গাজর কুচি কুচি করে নিয়েছি। এর সাথে মিশিয়ে নেব এক কাপ সুজি, চিনি, বেকিং সোডা, ময়দা, vinegar, vanilla essence, baking powder এবং লবণ। সব কিছু একসাথে মিশিয়ে আমি রেস্টে রেখে দিলাম। এখানে কাপকেকের মোল্ডগুলোকে আমি তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। রেস্ট করা হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা। আমি কাপকেকের মোল্ডে অল্প অল্প করে ঢেলে নেব। আমি এই মাফিনগুলো স্টিমে তৈরি করব এবং এই স্টিমে আলু, গাজর সব কিছু একত্রে সেদ্ধ হয়ে যাবে। আমি স্টিমে বসিয়ে দিয়েছি। চুলার জালটা একদম লোতে নিয়ে যাব। পনেরো মিনিটের মতো লেগেছে। একটি কাঠি ঢুকিয়ে দেখবেন, কাঠি যদি ক্লিন বের হয় তাহলে হয়ে গিয়েছে। আপনাদেরকে মাঝখান দিয়ে কেটে আমি দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার পুষ্টিকর এবং স্বাস্থ্যকর সবজি মাফিন।